আচ্ছা, আপনি কি জানেন ছোট্ট ফল কমলা কতটা অসাধারণ পুষ্টিগুণে ভরপুর? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কমলার কিছু প্রধান স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমি মোহাম্মদ আনামুল হক, খুব সংক্ষেপে আনাম।
কমলা হৃদরোগের ঝুঁকি কমায়। কমলায় থাকা ফ্ল্যাভানল রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত এক গবেষণা অনুযায়ী নিয়মিত সাইট্রাস ফল যেমন কমলা খাওয়া হৃদরোগের ঝুঁকি কমায়। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে কমলা। কমলায় থাকা ভিটামিন-সি ত্বকের কোলাজেন তৈরিতে সাহায্য করে, যা ত্বক উজ্জ্বল ও টানটান ভাব রাখতে সাহায্য করে। এক গবেষণায় দেখা গিয়েছে ভিটামিন-সি ত্বকের বার্ধক্য রোধে খুব ভালো কার্যকরী ভূমিকা রাখতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক এই কমলা। কমলা ভিটামিন সির অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন-সি ঠান্ডা প্রতিরোধ করতে অত্যন্ত কার্যকর। কমলা রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জার্নাল অফ হাইপারটেনশনে প্রকাশিত এক গবেষণায় দেখা গিয়েছে সাইট্রাস ফল যেমন কমলা খেলে সিস্টোলিক রক্তচাপ কমে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কমলা ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কমলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ফ্লাভোনয়েড এবং ভিটামিন-সি স্তন, ফুসফুস এবং পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে। নিউট্রিশন অ্যান্ড ক্যান্সার জার্নালে প্রকাশিত একটি গবেষণায় সাইট্রাস ফলের ক্যান্সার প্রতিরোধী ভূমিকা তুলে ধরা হয়েছে। কিডনির পাথর প্রতিরোধে সহায়ক। কমলায় থাকে সাইট্রেট, যা কিডনিতে পাথর ফর্ম করতে বাধা দেয়। এটি ইউরোলজি নামক মেডিকেল জার্নালে প্রকাশিত এক গবেষণা থেকে জানা যায়। হজমে সাহায্য করে কমলা। কমলায় থাকা ফাইবার হজম শক্তি উন্নত করে, সাথে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তথ্যগুলো ইনফরমেটিভ মনে হলে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন।